আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছেন যে গোল্ড প্রতি মিনিটে একটা করে নতুন ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করতেছে। আজকে সকালেই আমরা দেখতে পাচ্ছি যে এশিয়া সেশনেই আমাদের লাস্ট $3890 যে রেজিস্ট্যান্স জোন ছিল সেটাকে ক্রস করে ফেলছে। ক্রস করে এখন পর্যন্ত স্ট্রং বুলিশ মোমেন্টাম ধরে রেখেছে। তো এই যে পরিস্থিতি, কেন এটা হয়েছে, গোল্ডের দাম আরও কতটা বাড়তে পারে, আদৌ একটা কারেকশন আসবে কিনা ইত্যাদি বিষয়গুলো এই ভিডিওতে বোঝার চেষ্টা করব। তো প্রথমেই আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গোল্ড যে এই যে স্ট্রং রেজিস্ট্যান্স জোন যেটা ছিল সেটাকে ক্রস করে ফেলছে, এই মুহূর্তে যেটা সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। তো এই প্রাইসটা ছিল 3890, 97, 95-এর এই এরিয়াটা, এটা ক্রস করছে। তো এটা ক্রস করে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পরের ক্যান্ডেলেই কারেকশন দিয়েছে বা রিটেস্ট যেটাকে বলি আমরা সেটা করেছে, কিন্তু লং টার্মের জন্য ভালো একটা কারেকশন এখনও আসেনি। আর এটা ক্রস করেছে মূলত গত শুক্রবারে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন এই যে মার্কিন শাটডাউনের জন্য যেই বাজেটগুলোর জন্য শাটডাউন হয়েছে সেটাকে পাশ করানোর চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। তো এই ব্যর্থতার কারণেই ধারণা করা হচ্ছে যে এই রানিং সপ্তাহও হচ্ছে শাটডাউন কন্টিনিউ চলবে এবং এইটার প্রভাবে একটা অর্থনৈতিক অনিশ্চয়তা তৈরি হয়েছে এবং একই সাথে ভূরাজনৈতিক উত্তেজনাও চলমান। সব কিছু মিলিয়ে এই নতুন করে একটা বুলিশ মোমেন্টাম পেয়েছে গোল্ড। আশা করি উত্তরটা পেয়েছেন যে কেন এরকম হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে কতটা আপ হতে পারে আজকের দিনে। আমি এখানে শুধু আজকের দিনের আলোচনাটা করতেছি, এরপরে দেখা যাবে যে পরবর্তীতে আসলে কি হয়। তো আজকের দিনে আমরা ধারণা করছি যে গোল্ড যদি এখানে $3950 থেকে 3950 ডলার থেকে 3962 ডলারের এই জায়গায় একটা জোন রয়েছে। জোন নাই আসলে, মানে এখানে একটা জোন ক্রিয়েট হতে পারে, জোন এই মুহূর্তে নাই। আপনারা জানেন যে এখন বর্তমানে কোনো রেজিস্ট্যান্স জোন নাই, সাপোর্ট তৈরি করতেছে, যেমন এই দিকগুলো এগুলো সাপোর্ট তৈরি হয়ে গেছে। তো এখন রেজিস্ট্যান্স হচ্ছে কোথায় ক্রিয়েট হতে পারে সেটা আমরা হচ্ছে মানে অনুমান ভিত্তিক এই অ্যানালাইসিসগুলো করতেছি। তো এখানে 3950 থেকে 3962-র এখানে একটা রেজিস্ট্যান্স ক্রিয়েট হতে পারে। তো যদি এই এরিয়াতে একটা রেজিস্ট্যান্স হয় বা লম্বা সময় প্রায় যদি এখানে সাস্টেইন করে তাহলে 3897 বা 3890 এই এরিয়াটাকে পুনরায় টেস্ট করতে পারে, অথবা 3900-র এরিয়াটাকে পুনরায় টেস্ট করতে পারে। ওকে, তো সেই হিসেবে এই যে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে রানিং ক্যান্ডেলটা এখানে এসে কিছুটা স্টপ হয়েছে, একটু সেলার একটু অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছে।
তো সেই হিসাবে এইটা এখান থেকে যদি প্রাইস, আমি আবারও বলছি, প্রাইস যদি এখানে লম্বা সময় আরও দুই একটা ক্যান্ডেল সাস্টেইন করে তাহলে প্রাইসটা কিছুটা ডাউন হয়ে কারেকশন দিতে পারে। তো একদম যে ফুল একটা কারেকশন আসবে সেটাও প্রত্যাশা করি না, তাহলে কারেকশন আসলে কতটা আসতে পারে সেটা দেখব। তার আগে ইকোনমিক ক্যালেন্ডারটা দেখে আসি। ইকোনমিক ক্যালেন্ডারে আমরা দেখতে পাচ্ছি যে ডলার রিলেটেড তেমন কোনো ডেটা কিন্তু আজকে নাই, তো সেই হিসেবে মার্কেটটা টেকনিক্যালি মুভমেন্ট করতে পারে, যদিও গভর্নমেন্ট শাটডাউন সহ আরও গুরুত্বপূর্ণ সব ইস্যুর দিকে আমাদের নজর রাখতে হবে। আচ্ছা, তাহলে এখন পর্যন্ত আমি আপনাদেরকে যেই ওভারভিউটা দিলাম সেইটার আলোকে আমি যদি বলি তাহলে 3950 থেকে 3962-র এই এরিয়া থেকে প্রাইস যদি এখানে সাস্টেইন করতে থাকে তাহলে এই এরিয়া থেকে সেল খুঁজতে পারেন। ওকে, এবং এখান থেকে যদি সেল নেন সেক্ষেত্রে স্টপ লসটা এখানেই দিয়ে রাখবেন, 3970-এর আশেপাশে দিয়ে রাখবেন। কেননা যদি 3962-কে ক্রস করে তাহলে গোল্ড সরাসরি 3992 পর্যন্ত বা 3990-এর আশেপাশে উঠে যেতে পারে। ওকে, এবং এটা অস্বাভাবিক কিছু না, আসলে যেইভাবে এগ্রেসিভভাবে বুলিশ হচ্ছে, সো এটা অস্বাভাবিক কিছু না। তো যাই হোক, আমার পরামর্শ থাকবে যে এই এরিয়াতে যদি প্রাইস সাস্টেইন করতে থাকে তাহলে এই এরিয়া থেকে সেল খুঁজতে পারেন। প্রাইসগুলো হচ্ছে 3950 থেকে 3962। আচ্ছা, তারপরে আজকের দিনে আপনারা বাই করতে পারেন হচ্ছে প্রাথমিক পর্যায়ে আমি আপনাদেরকে পরামর্শ দিব যে যদি 3917-র দিকে পেয়ে যান তাহলে এখান থেকে বাই খুঁজতে পারেন। আমরা ধরে নিচ্ছি যে প্রাইস যদি এখান থেকে ড্রপ করে তাহলে নিচে 3890 পর্যন্ত যদি কারেকশন দিয়ে ফেলে তাহলে 3917 থেকে একটা বাই যদি নিয়ে ফেলেন আপনারা নিতে পারেন। এটা ড্র ডাউন করলে আরও একটা বাই হচ্ছে আপনারা নিবেন এখান থেকে 3997, দুঃখিত 3897 থেকে, এবং সব কয়টার স্টপ লস দিয়ে রাখবেন 3875-এ। ওকে, তো এই হচ্ছে মোটামুটি আজকের দিনের ট্রেডিং প্ল্যান। তো আমরা ধারণা করছি গোল্ড তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে, কারণ গোল্ড ডাউন হওয়ার পেছনে যেই মেজর কারণগুলো দরকার ছিল তা এখন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি না। যদিও হামাস এবং ইসরায়েলের ভেতরে একটা যুদ্ধবিরতি কার্যকর হওয়ার গুঞ্জন চলছে, এটা যদি কার্যকর হয়ে যায় তাহলে বড় ধরনের একটা ড্রপ আসতে পারে। তো এটা কার্যকর হবে কিনা সেটা এখন অনিশ্চিত, হলে আমি তাৎক্ষণিক আপডেট আমার টেলিগ্রাম চ্যানেলে দিব। তার আগে আপনারা হচ্ছে এই সেট আপটা ফলো করতে পারেন। 3950 থেকে 62 থেকে সেল খুঁজতে পারেন, 3917 থেকে 890 97 এই এরিয়া থেকে বাই খুঁজতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও তাৎক্ষণিক যে কোনো ধরনের ফান্ডামেন্টাল আপডেট পাওয়ার জন্য টেলিগ্রাম চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। এখানে আমি সর্বশেষ ফান্ডামেন্টাল ডেটাগুলো শেয়ার করি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।